আমার বোনকে সবাই রাক্ষুসি বলতে বলতে এখন আমার বোনের মুখে রুচি নেই, খাবার একদমই খেতে পারে না। আজকে বিশাল বড় ইফতারের ডালা নিয়ে বসছি ফ্রম Muna's Kitchen. So চলো ভিডিও শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlog. So আজকে নিয়ে আসছি আমাদের পছন্দের ইফতারের ডালা, যেটা হচ্ছে চারজনের কাচ্চির ডালা। এখানে হচ্ছে পুরো চারজনের খাবার আছে। রমজান মাসে এরকম একটা ডালা অর্ডার করলে বাসায় যদি 5-6 জন মেম্বার থাকে, তাহলে চারজনের এই ডালাটা 5-6 জন মিলে একদম অনায়াসে খেতে পারবে। এই ডালাটাতে থাকবে চারজনের জন্য রাইস, 8 পিস মাটন, চারটা কাবাব, চারটা ডিম, আস্ত মুরগির রোস্ট, এছাড়াও থাকবে হালিম, আর থাকবে হচ্ছে ছোলা, এছাড়াও থাকবে পেঁয়াজু, আলুর চপ, বেগুনি, জিলাপি, তারপর হচ্ছে জর্দা, এছাড়াও থাকবে আঙুর, দুইটা মালটা, দুইটা আপেল, আনারস থাকবে, খেজুর থাকবে, বোরহানি থাকবে, এছাড়াও মুড়ি থাকবে। সো সব কিছু কিন্তু একটা ডালার মধ্যেই পেয়ে যাচ্ছি। ইফতারে আমার মনে হয় যে এই চারজনের ডালাটা আটজন খেতে পারবে, মানে এত হিউজ কোয়ান্টিটি। বাসায় যদি 6-7 জন মেম্বার থাকে, এরকম একটা ডালা কিন্তু একদিন অর্ডার করে আমরা সবাই মিলে খেতে পারবো। সো মুনাস কিচেনের এই খাবারগুলো কিন্তু আপনারা ঢাকা এবং নারায়ণগঞ্জ দুই জায়গায় হোম ডেলিভারি পেয়ে যাবেন। একদিন আগে আপনাদেরকে অর্ডারটা অবশ্যই কনফার্ম করতে হবে। অ্যান্ড হচ্ছে এই ইফতারের ডালাটা আপনারা কিন্তু রমজান মাসে যদি গেস্ট আসে, গেস্টদের জন্য দিতে পারেন। এছাড়াও কিন্তু মুনাস কিচেনের 4 থেকে প্রায় 400 জনের খাবারের অর্ডার নিয়ে থাকে। তো যে কোনো ছোটোখাটো প্রোগ্রামেও কিন্তু আপনারা মুনাস কিচেন থেকে আপনাদের খাবারটা কাস্টমাইজ করে নিতে পারবেন। চারজনের ডালা, আটজনের ডালা, 10 জনের ডালা, সব ডালাই কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন। কাচ্চির জায়গায় আপনারা পোলাও রোস্ট নিতে পারবেন। তো এখানে হচ্ছে কাচ্চিটা খেলাম। মুনাস কিচেনের খাবার নিয়ে নতুন করে কিচ্ছুই বলার নেই। কাচ্চি রাইসটা ছিল একদম ফ্লেভারফুল, মাখো মাখো একটা রাইস ছিল, সাথে কাবাবটা তো কোনো কথাই নেই। অ্যান্ড মাটনের পিসের মাংসটা ছিল একদম সফট। এছাড়াও ছিল আস্ত মুরগির রোস্ট, যেটা রোস্টটাও বেশ মজা। সো রাইসের সাথে কাবাব, ডিম, তারপরে হচ্ছে মাংস, সব কিছু মিলে একদম মানে এত মজা মুনাস কিচেনের খাবার। তো ইফতারের এই ডালাতে কাচ্চির পাশাপাশি কিন্তু আমরা ইফতারের সব আইটেম পেয়ে যাচ্ছি। যেমন এখানে হচ্ছে পেঁয়াজু আছে, আলুর চপ আছে, বেগুনি আছে, তিনটা আইটেমই বেশ মজা। বাট আমার কাছে পেঁয়াজু থেকে আলুর চপটা আর বেগুনিটা বেশি ভালো লাগছে। পেঁয়াজুটা তুলনামূলক কম মজা ছিল আলুর চপ এবং বেগুনির থেকে। এরপর হচ্ছে আমরা ছোলাটা খাবো। ছোলাটা যে কি মজা ছিল, একদম মাসালা ছোলা। ছোলা যে আমার এত পছন্দ, রমজান মাসে এই ছোলা আমি এক বাটি এভাবেই খাই। তো মুনাস কিচেনের এই ইফতারের ডালাতে তোমাদের কিচ্ছু নতুন করে অ্যাড করা লাগবে না। ফ্রুটস থেকে ধরে সব ভাজা পোড়া আইটেম, বিরিয়ানি, কাচ্চি সব কিছু একটা ডালার মধ্যে পেয়ে যাচ্ছি। অ্যান্ড এখানে হচ্ছে হালিমও ছিল, বিফ হালিম। হালিমটাও এত মজা ছিল, একদম থিক ছিল, উপরে হচ্ছে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিছে। হালিমটাও খুবই মজা ছিল। মুনাস কিচেনের খাবার যারা রেগুলার খায় তারাই জানে মুনাস কিচেনের খাবার কতটা মজা। এরপর হচ্ছে জিলাপিও ছিল। এছাড়াও কিন্তু তোমরা মুড়িও পেয়ে যাবা, মুড়িটাও এক্সট্রা করে কিনা লাগবে না। মুড়ির সাথে তোমরা ছোলা, তারপর হচ্ছে পেঁয়াজু, আলু চপ মেখে খেতে পারবা। তো এই ইফতার ডালার মধ্যে কিন্তু তোমরা জর্দাও পেয়ে যাবা। মুনাস কিচেনের জর্দাও কিন্তু অনেক মজা, আর স্পেশালি মালাই জর্দা তো কোনো কথাই নেই। এছাড়া ফ্রুটসের মধ্যে আঙুর আছে, মালটা আছে, আপেল আছে, আনারস আছে। তো এগুলা নিয়ে আর কি বলবো, আমি বলবো যে বেস্ট ইফতার ডালা এভার, যেখানে আমাদের আর কিচ্ছু নেওয়া লাগবে না এক্সট্রা করে। ফল থেকে ধরে বিরিয়ানি থেকে ধরে, এছাড়াও হচ্ছে জিলাপি, ভাজা পোড়া আইটেম, মুড়ি, বোরহানি সব কিছু দিয়ে দিচ্ছে একটা ডালায়। সো এই রমজান মাসে অতিথিদের আপ্যায়ন করতে অথবা হচ্ছে বাসার ঝামেলা কমাতে আপনারা কিন্তু এরকম ইফতার ডালা অর্ডার করতে পারবেন Muna's Kitchen থেকে। আজকে ভিডিও পর্যন্তই, বাই।